মাত্র পঁচাশি টাকায় থাকছে ব্র্যান্ডেড নাইটি, মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে থাকে একদম ব্র্যান্ডেড জামদানি। দেখুন বিভিন্ন রকমের তসর থেকে শুরু করে বিয়ের বেনারসি থেকে শুরু করে এ টু জেড কালেকশন এক জায়গায়। এছাড়াও থাকছে ক্যাশ অন ডেলিভারি, আগে হাতে মাল পাবেন তারপরে পয়সা দেবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন।
নমস্কার, আমি সুব্রত মণ্ডল। আমাদের প্রথম যে অফারটা থাকবে দামের চ্যালেঞ্জ, সারা পশ্চিমবঙ্গের মধ্যে থাকবে দামের চ্যালেঞ্জ। আমাদের কাছে মাত্র আর মাত্র এইটটি ফাইভ পঁচাশি টাকা থেকে পাবেন আপনি একদম ব্র্যান্ডেড নাইটি, ব্র্যান্ডেড নাইটি। এছাড়াও থাকবে দেড়শো টাকা থেকে তাঁতের শাড়ি, এছাড়াও বিয়ের বেনারসি থেকে শুরু করে A to Z collection, readymade থেকে শুরু করে এ টু জেড পাঞ্জাবি থেকে শুরু করে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের এক ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমাদের যে ভিডিওটা শুরু করছি তার আগে বলতে আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর শনিতলা maa manasa saree kuthir. এটা একটা তিরিশ বছরের পুরনো প্রতিষ্ঠান এবং আমরা যথেষ্ট বিশ্বাসের সঙ্গে কিন্তু প্রত্যেকটা কাস্টমারের সাথে কাজ করে চলেছি। আমাদের এখানে যে মূল অফার থাকছে তার মধ্যে আরেকটা অফার থাকছে সিওডি ক্যাশ অন ডেলিভারি। আপনি বাড়িতে হাতে মালটা পেয়ে তারপর কিন্তু পেমেন্টের একটা সুযোগ আপনাদের থাকছে। তো ফার্স্ট কালেকশন আমরা স্টার্টিং করছি। দেখুন এই যে ব্র্যান্ডেড নাইটিগুলো দেখছেন, এগুলো থাকছে মাত্র মাত্র পঁচাশি টাকা। আমি আগে দেখিয়ে দেখুন, দেখুন এরকম করে চারটের কালার সেট, পুরো চারটে এরকম চারটের কালার সেট থাকবে, এরকম দেখতেই পাচ্ছেন মাত্র মাত্র এইটটি ফাইভ পঁচাশি টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, ঠিক আছে, মাত্র মাত্র পঁচাশি টাকা। দেখুন প্রত্যেক কোয়ালিটি খুবই ভালো। যারা মনে করছেন হকারি করে বিক্রি করবেন তাদের জন্য, যারা মনে করছেন দোকানে সেল করবেন তাদের জন্য, প্রত্যেকের জন্য কালার গ্যারান্টি, একদম ব্র্যান্ডেড নিউ আইটেম আছে, কোয়ালিটি খুব ভালো। এগুলো দেখতেই পাচ্ছেন পুরো স্ট্রিপ করে কাজ করা, খুব সুন্দর ওয়ার্ক করা আছে। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, আমাদের কোয়ালিটি মেনটেন করে, আমাদের প্রধান কাজটাই হচ্ছে কোয়ালিটি মেনটেন করে কাজ করা। আমরা সব করা আইটেমে কিন্তু কোয়ালিটি মেনটেন করে তারপরে কিন্তু কাজটা করি। আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন দেখুন এটা হচ্ছে বাটিকের মধ্যে। আপনি মেন কথা হচ্ছে যে নাইটিটাই আমাদের কাছ থেকে নেবেন, যে আইটেমটাই নিন, প্রত্যেকটাতেই কিন্তু এরকম চার পিস করে কিন্তু আপনি সেটটা অবশ্যই পাবেন। দেখুন এরকম চার পিসের যে কালার সেটিংটা হয়, এই সেটিংটা দেখবেন অন্যান্য জায়গায় কিন্তু এই সেটিংটা আপনার থাকবে না। মানে যারা কম দেখবেন লটের আইটেম সেল করে তাদের কাছে সেটটা পাবেন না, আমাদের কাছে কিন্তু সেটটা অবশ্যই মাস্ট বি পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেকটা আইটেমের। পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কালেকশন, কালেকশনটা সত্যি খুব সুন্দর হবে। দেখুন নাইটিটা দেখাচ্ছি আমি জাস্ট, এইটা তো দেখে নিতে পারেন। দেখুন চারটে করে এরকম কিন্তু প্রপার সেট থাকবে টোটালটা। নাইটিটাও খুব সুন্দর নাইটির মধ্যে আসছে, কোয়ালিটিও খুব ভালো, ইউনিক, একদম ইউনিক, যে ইউনিক যে কালেকশন হয় একদম ইউনিকের মধ্যে কিন্তু আপনারা ডিজাইনের মধ্যে আমাদের কাছে আজকে আইটেম পেয়ে যাবেন। দেখুন দেখুন ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন করা এবং কোয়ালিটি বলতে হবে না। এই দেখুন আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্র্যান্ডের একটা স্ট্যাম্প থাকে নাইটি। দেখুন এটা আছে আরিনা, আরিনা, জাসওয়াল, ঠিক আছে, জয় হনুমান, এরকম প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু এরকম স্ট্যাম্প থাকে। দেখুন এক জায়গায় এরকম থানের মধ্যে এরকম বিভিন্ন জায়গায় কিন্তু স্ট্যাম্প থাকে ব্র্যান্ডের। এগুলো দেখে যদি আপনি মাল কিনতে পারেন তাহলে কিন্তু আপনি ঠকবেন না, কেনার মুখে আপনাকে লাভ করতে হবে। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি দেখুন, এরকম এরকম তাঁতের শাড়ি থাকবে, এরকম তাঁতের শাড়ি, খুব সুন্দর আইটেম, সম্পূর্ণ বারো হাত হবে, রং এবং প্রিন্টের গ্যারান্টি আমরা সম্পূর্ণ দিয়ে দেবো। মাত্র দাম থাকবে দেড়শো টাকা। কেউ যদি মনে করে কুড়ি পিস নেবে তার জন্য রেট আছে একশো পঁয়তাল্লিশ টাকা। কুড়ি পিস নিলে আপনি পাঁচ টাকা কিন্তু আর এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের হোলসেল প্রাইসের ওপর দিয়েও কিন্তু পাঁচ টাকা আরও ডিসকাউন্ট পাচ্ছেন। মিনিমাম কুড়ি পিসে একশো পঁয়তাল্লিশ টাকা রেটে কিন্তু চলে আসে। কালার নিয়ে বলতে হবে না, কালারের মধ্যে মিনিমাম পনেরোটা আমরা কালার আপনাকে দিতে পারবো, মিনিমাম পনেরোখানা কালার, সাদা থেকে ক্রিম থেকে হলুদ লাল সবুজ গোলাপি থেকে সব রকম মিলিয়ে পনেরোটা কালার অপশন কিন্তু আমরা দিতে পারবো।
পরবর্তী যে আইটেমটা আমরা আজকে নিয়ে এসেছি সেই আইটেমটা থাকছে দেখুন এরকম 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 সিল্কের মধ্যে থাকবে, তসরের মধ্যে থাকবে, জামদানির মধ্যে, বিভিন্ন ধরনের কোয়ালিটির আইটেমের মধ্যে কিন্তু এগুলো আপনি পেয়ে যাচ্ছেন। পরবর্তী যে আইটেমটা দেখুন, এরকম আইটেম থাকছে সিল্কের আইটেম। দেখুন এরকম সিল্কের মধ্যে এরকম আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। রেটটাও খুবই রিজনেবল থাকছে, চিপ প্রাইস, একদম চিপ প্রাইসের মধ্যে যেটাকে বলা হয়। দেখুন এরকম চিপ প্রাইসের মধ্যে এরকম সিল্ক সম্পূর্ণ বারো হাতের একটা কালেকশন থাকবে, কোয়ালিটি খুব ভালো। এবং এই যে সিল্কটা হচ্ছে, সিল্কটা কি মেন কথা খুব সফট হবে, একদম নরমের মধ্যে হবে, এগুলো কিন্তু খুব সফট সিল্কের মধ্যে বলে, ঠিক আছে। রেটটাও আপনাদের খুবই কমের মধ্যে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমগুলো আপনাদের চলে আসছে। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাইছেন, অল্প পুঁজি যারা ব্যবসা করবেন তাদের জন্য, সেই সব ভাই বা দিদি ভাইদের জন্য বলবো খুবই ভালো, দেড়শো টাকায় নিয়ে খুব ভালো বেচতে পারবেন। পরবর্তী এটা একটা খুবই পরিচিতি শাড়ি, এটা নতুন করে না বলার কিছু নেই। এরকম এটা থাকবে, এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল পার্সনটা থাকছে, এটা আপনার আসছে ইয়েটা পুরো বডিটা আসছে, ঠিক আছে। এটার দামটাও কিন্তু খুবই কমের মধ্যে চলে আসছে, এগুলো মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার মধ্যেই কিন্তু এই ধরনের আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়েছেন, মাত্র মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে, শুধু দেড়শো টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে। পরবর্তী যে আইটেমটা আমরা দেখাচ্ছি দেখুন, এটা খুবই পরিচিত একটা আইটেম এবং খুবই বিক্রিত একটা আইটেম, কোয়ালিটিও খুব ভালো, খুবই ভালো কোয়ালিটির মধ্যে শাড়িটা। দেখুন এটা পুরোটা আঁচল আসছে, সম্পূর্ণ টোটাল আঁচলটা কিন্তু এটা চলে আসছে, টোটাল আঁচলটা, এবং পুরো বডিটা এরকম আসছে। দেখুন ফুল বডিতে কাজ হবে, সঙ্গে যেটা পাবেন এরকম বাই কন্ট্রাস্ট পাবেন, কন্ট্রাস্টটা আপনি পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে, শুধু দুশো টাকার মধ্যে সম্পূর্ণ বারো হাত রঙের গ্যারান্টি টোটালটা আমাদের। এবং এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, প্রপার কাজ, পুরো ওয়ার্কের মধ্যে দেখাচ্ছি আমি। এখন শাড়ির দাম যেহেতু অনেকটাই কম রয়েছে, তো আমরা কিন্তু সেই হিসেবে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারাও কম প্রাইসের মধ্যে নিয়ে যাতে সেলটা করতে পারেন। পরবর্তী যে আইটেমটা দেখাচ্ছি দেখুন, এ দেখুন একটা পিওর শান্তিপুরি তাঁতের শাড়ির উপরে, প্রপার শান্তিপুরি যে তাঁতের শাড়ি হয়, মাঠা তাঁত, আপনারা হয়তো অনেকেই নাম শুনবেন, সম্পূর্ণ মাঠা তাঁত, সুতির মাঠা তাঁতের শাড়ি। দেখুন খুব সুন্দর একটা আইটেম, দেখুন কত সুন্দর আইটেমটা, একদম পিওর কটন, রঙের টোটাল গ্যারান্টি আছে। এবং কাপড়ের সব থেকে কথা হচ্ছে সুতো, যে সুতিটা, সুতির গ্যারান্টি, কোয়ালিটির গ্যারান্টি কিন্তু আমাদের এখানে রয়েছে। দামটাও খুব রিজনেবল, দাম থাকবে মাত্র মাত্র দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকায় কিন্তু এগুলো সম্পূর্ণ হাতে, আমি আবারও বলছি এগুলো হাতে বোনা শাড়ি, হাতের তৈরি তাঁত, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকার মধ্যে। পরবর্তী একটা জামদানি নিয়ে এসেছি দেখুন, হাট জামদানির বারো মাসে একটা ডিমান্ড থাকে, সব সময়ের জন্য একটা ডিমান্ড কিন্তু হাট জামদানির উপরে থাকে, ঠিক আছে। এই জামদানি, এই যে আইটেমগুলো, এগুলো বারো মাস একটা ডিমান্ড থাকে এবং প্রচুর বিক্রি হয়, সেল প্রচুর থাকে এই আইটেমগুলো। এরকম এই যে এরকম থাকবে, অল ওভার বডি কাজ থাকবে, সম্পূর্ণ কাজের মধ্যে আসবে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর। সারা কলকাতা মার্কেট বলুন, সারা কলকাতা মার্কেটে এগুলো হোলসেল দুশো টাকা করে বিক্রি হচ্ছে। কলকাতা বড় বাজার আমি বলে দিচ্ছি, হোলসেল বিক্রি হচ্ছে এগুলো দুশো টাকা করে, মিনিমাম দুশো টাকা। সেখানে আপনি শান্তিপুরতে ডাইরেক্ট নিয়ে যান, একশো পঁচাত্তর টাকায় কিনে আপনি সে কলকাতা বড় বাজারের রেটে ম্যাচ করে কিন্তু আপনি বেচতে পারবেন কাপড়টা, ঠিক আছে। পরবর্তী যে আইটেমটা নিয়ে এসেছি দেখুন, পিওর সুতির তাঁতের শাড়ি, পিওর কটন থাকবে, একদম পিওর সুতি থাকবে। দেখুন এগুলোকে বলা হয় ফুলিয়ার তাঁত, ফুলিয়ার টাঙ্গাইল শাড়ি। এই টাঙ্গাইল শাড়ি একটা সময় সারা বাংলার বাজারে কিন্তু ছেয়েছিল, এখনও কিন্তু এই শাড়ির খুবই ডিমান্ড। মাত্র দুশো নব্বই টাকা করে কিন্তু এগুলো চলে আসছে টাঙ্গাইল শাড়ি। টাঙ্গাইল অনেকেই শুনেছেন যে শান্তিপুর বিখ্যাত টাঙ্গাইল শাড়ির জন্য, সেই টাঙ্গাইল শাড়ি। পরবর্তী একটা আইটেম নিয়ে এসেছি আমরা, দেখুন এই এই আইটেমটা দেখুন, এটাও কিন্তু টাঙ্গাইলের উপরে থাকছে। দেখুন সুতির তাঁতের উপরে টাঙ্গাইলের উপর থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আসবে, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না, প্রত্যেকটা কোয়ালিটি খুব ভালো। এবং এটা রেটটাও অনেকটা কমে পাচ্ছেন আপনি, মাত্র আড়াইশো টাকা। মাত্র আড়াইশো টাকার উপরে কিন্তু এই ধরনের টাঙ্গাইলের শাড়িগুলো কিন্তু আজকে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডি কাজ থাকবে, এগুলো কোনো গ্যাপ হবে না, সম্পূর্ণ বডি কিন্তু ওয়ার্কের মধ্যেই চলে আসছে আপনাদের, টোটাল বডিটা কাজের মধ্যে আসবে। পরবর্তী যে আইটেমটা আমরা দেখাতে চলেছি দেখুন, এটা হচ্ছে রঙ্গবতী। রঙ্গবতী এবছর পুজোয় ধরুন প্রচুর বিক্রি হয়েছে, পুজোতে বহুতই পরিমাণ বিক্রি। এছাড়াও যারা এখন নতুন বিজনেসম্যান, যারা বিয়ের জন্য মাল তোলার একটা চেষ্টা করছেন, প্রবণতা রাখছেন, তাদের জন্য বলবো খুব সুন্দর একটা শাড়ি রঙ্গবতী। দেখুন এই যে রঙ্গবতী ঢাকায় খুবই ইউনিক, খুবই সুন্দর একটা আইটেম, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারে, দারুণ সুন্দর কিন্তু একটা শাড়ি, দেখলেই আপনার একবারে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। রেটটাও খুবই চিপ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা আপনারা পাবেন। পুরো বডি কিন্তু, সম্পূর্ণ বডিতে কিন্তু ওয়ার্কের একটা ইয়ে থাকছে, পুরো বডিতে কিন্তু কাজ আসবে। এবার একটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন এরকম বাংলাদেশ, এরকম বাংলাদেশের কটনের শাড়ি, দেখুন পিওর বাংলাদেশের কটনের শাড়ি, খুব সুন্দর। এরকম মাত্র দাম থাকবে তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকা কিন্তু রেটের মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, মাত্র তিনশো তিরিশ টাকা, pure Bangladesh cotton sari. Quality খুবই ভালো আসবে, ইউনিক যা দেবো নিত্য নতুন নতুনত্ব এবং ইউনিকের মধ্যে কিন্তু পাবেন। এই একটা শাড়ি দেখাচ্ছি দেখুন, ধানছড়া হ্যান্ডলুম। ধানছড়া হ্যান্ডলুমের মধ্যে মার্কেটে একদম নতুন, একদম ইউনিক নতুন, একদম নিত্য নতুন, নিত্য নতুন যারা বুটিক কালেকশন চাইছেন তাদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর একটা শাড়ি। দেখুন নিত্য নতুন বুটিক কালেকশনের জন্য খুবই ভালো একটা শাড়ি, ইউনিক একটা শাড়ি, নিত্য নতুন কালেকশনের মধ্যে খুব সুন্দর, দামটাও খুব রিজনেবলের মধ্যে কিন্তু এগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইস। পরবর্তী যারা বিয়ের জন্য বেনারসি শাড়ি চাইছেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি দেখুন, বিয়ের এরকম বেনারসি শাড়ি, পিওর বিয়ের বেনারসি, দেখুন দেখুন খুব সুন্দর একটা আইটেম, কোয়ালিটিও দেখুন, এগুলো কোয়ালিটি দেখার ব্যাপার আছে, যাচাই করার ব্যাপার আছে, মাল কিনলেই হবে না, কোয়ালিটি এক জায়গা থেকে কেমন কিনবেন যাচাই বাছাইয়ের অনেক ব্যাপার থাকে। দেখুন বিয়ের প্রপার বেনারসি থাকবে এরকম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার ভ্যারাইটি দেখুন, আরও কিন্তু অনেক কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা জাস্ট আমাদের ভিডিওর দরুন দেখানো, এছাড়াও প্রচুর কালার অপশন কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর একটা আইটেম দেখাচ্ছি দেখুন, মঙ্গলগিরি। এ দেখুন এরকম মঙ্গলগিরি শাড়ি, মঙ্গলগিরি হ্যান্ডলুম, এগুলো দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, দু মাত্র দুশোর মধ্যে থাকছে মঙ্গলগিরি হ্যান্ডলুম। কিন্তু কোয়ালিটি ওয়াইজ কাপড় খুবই ভালো, খুব ভালো কাপড়ের মধ্যে আসছে কিন্তু। এই একটা আইটেম দেখাচ্ছি দেখুন, অল ওভার কাজ থাকছে, একদম চিপ প্রাইস, এগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কম পয়সার মধ্যে পুষ্টিকর খুবই ভালো একটা কাপড়, ঠিক আছে। দেখুন দেখুন মাত্র দুশো টাকার মধ্যে অল ওভার কাজ থাকবে এরকম বুটির মধ্যে। এগুলো নিয়ে গিয়ে আরামসে আপনারা কিন্তু ডবল লাভে কিন্তু প্রত্যেকটা আইটেম বেচতে পারবেন। প্রত্যেকটা আইটেমে বলে দেবো, ডবল লাভ করে কিন্তু আপনারা বেচতে পারবেন। এই একটা দেখাচ্ছি দেখুন সুতির জামদানি, অল ওভার সুতির জামদানি, সম্পূর্ণ বডি ওয়ার্ক থাকবে, টোটাল বডিতে কিন্তু কাজ থাকছে, অল ওভার কাজ থাকবে সুতির জামদানি। কোয়ালিটিও খুব ভালো, রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। এই এই যে সুতির জামদানিটা দেখছেন, এটার দাম থাকবে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। এরকম প্রচুর আমাদের কাছে অজস্র কাপড় রয়েছে যেগুলো আমরা একটা ভিডিওর মাধ্যমে কভার করতে পারবো না, আরও অনেক ভিডিও আমাদের পরপর পার্টে আসে আসতে থাকে। তার জন্য বলবো যে আমাদের যে maa manasa saree kuthir যে ইউটিউব চ্যানেলটা রয়েছে বা ফেসবুক পেজ আছে, এই দুটোকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনে যারা ব্যবসা সংক্রান্ত ভিডিও দেখতে চান আপনারা কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, পরবর্তী দিন আরও নিউ নিউ পার্ট নিয়ে আসবো। তার জন্য অবশ্যই বলবো একটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনাদের যে ভালো লাগলো বা কোনটা কেমন আপনারা চাইছেন আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করে আমাদেরকে জানাবেন। নমস্কার।